দীর্ঘদিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে এমন কোন ইতিহাস পাই না যে মানুষের একটি সম্পদ নষ্ট করেছে কোন মানুষের ধরেছেন তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা বিশ টাকা একজনের কাছে চাইতো কিছু খাইতো প্রিয় ভাইয়ের আমার আজকের যারা এই যায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায়ও যদি এরকম কোনো আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোন সন্দেহের বসুরতে সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন তৃতীয়বার পুনরাবৃত্তি না হয় আমরা সবাই সচেষ্ট থাকবো উপস্থিতি আমরা কি এই তোফাজ্জেল হত্যার বিচার চাই কে কে চাই তো আমরা যদি তোফাজ্জার হত্যার বিচার চাই আমরা যদি বিচার চেয়েই থাকি তাহলে আমি আপনাদেরকে জোর অনুরোধ জানাবো যে এই যা শেষে আমরা এই বাজারে স্টানে হন্ডা স্টানে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছি আমি আশা করব চটদানি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে আজ অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন করবেন তো ইনশাল্লাহ আমরা জানাজা শেষেই দাফন কাজে যারা যাবে তারা ব্যতীত সকল

মাছের বাজারে যাইতো বলে একটা মাছ পাইলে নিজের ছোট্ট ভাইয়ের ছেলেদের কাছে নিয়ে যাইতো বলে এই মাছটা তোমরা খাও ভাইকের নির্মাণ পরিহাস বাবা মারা গেল মাও মারা গেল কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে বাবার জানাজা আমি পড়াইছিলাম কিন্তু ফাজিলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝিনে জেনেছিলাম তো আমার জানা যায় হবে কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে নিজের কাছে এখন খুব গিয়েছিলাম এইটাই কোনো দুর্বিশহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের কস্ত খসে করতে পারে কিভাবে রক্তত্ব হতে পারে আমার মনে পড়ে যেটা তোমরা শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হও নাই জানুয়ারি রয়ে গেলে আমাদের সোহাগ বা শাসক বলেছেন বলে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু রাজনীতি তৈরি হয় এই যদি হয় রাজনীতির তো শেষ পরিণত আয়নাগারি হবে এজন্য ভাই ও দস্ত বুজুর আমি আজকের এক বন্ধু আমার রিয়াজ ঢাকার থেকে ফোন করছে যে ভাই তোমার এসাস পেয়েছি এই তো তোমার গ্রামের আমি বলতেছিলাম ভাই আমার গ্রামের না আমার কাছেন আমার মনে আছে ওর বাবা এক সময় দূরে চলে গেছিল ওরা দুর্বিশাহ জীবন যাপন করত আমাদের বাড়ি বারবার যাইত কিন্তু সে থেকে তুষার দিলেন জীবনে মনে হয় আর শান্তি হইল না বলে আমার রিয়াজ বলতেছিল যে ভাই সারা বাংলাদেশে যে চোখের পানি এই পানি তো ফজেলের জিন্দিগি আল্লাহ তালা অনেক বড় করে দেবেন তোফাজেলকে শহীদ মৌত আল্লাহ তালা ধারণ করবেন এজন্য সবাই বলে না আমি আল্লাহ তোফাজেল জীবনে শান্তি পাই নাই কষ্টই পেয়েছে ও আর শাহিমার মালিক তুমি তাকে জান্নাতের সহ্য মাকাম দিয়ে আল্লাহ তালা জান্নাতুর ফেজাউন নসিব করো তাহলে আমাদের এই কষ্ট আমাদের রক্ত আমাদের চোখের পানি একটু হয়তো শান্তি পাবে অহামদুলিল্লাহ মধ্যে সকলকে অংশগ্রহণ করা তৌফিক দান করুক আমাদের হ্যাঁ রাস্তায় যারা বের না এখনই যেন যাবে যেন যাবে চার তাক বেড়ে সেটা দায় করতেছে আল্লাহ হাফ নাই লাইফ ভাই জানাজার পরে হবে ইনশাআল্লাহ